ঘুম থেকে উঠে গোপাল সোনার মহাপ্রসাদ খেয়ে আমার দিনটা কিন্তু শুরু হয়, দেখতে পাচ্ছ। চলো এখন এটা খাবো আমি ঘুম থেকে উঠে সবার আগে। গুড মর্নিং গাইস, গ্রামের সকালটা একবার তোমরা দেখে নাও এক ঝলক, ঠিক আছে? ঘুম থেকে উঠে তো জানোই যে আমার এইদিকে আও ওখানে গেছিলাম, আসতে ভীষণ ভালো লাগে, ঠিক আছে? গাছ, পাখির ডাক, মানে এত সুন্দর লাগে, মানে কি বলবো। এখানে পাখি টাখি অনেক কিছু থাকে তো, ঠিক আছে, তো ভীষণ ভালো লাগে। তো রাধে রাধে বন্ধুরা, welcome back to my YouTube channel. আমি মল্লিকা চলে এসেছি তোমাদের সাথে নতুন একটা ব্লগ ভিডিও শেয়ার করতে, ঠিক আছে? আর আজকের ব্লগ ভিডিওটা হতে চলেছে যে আজকে হচ্ছে ছুটির দিন, মানে কালকে গিয়েছিলাম কলেজ অনুষ্ঠানে, তো যাই হোক, তো আজকে হচ্ছে ছুটির দিন, ঠিক আছে? তো আজকে বাড়িতে থাকবো, আর কি করি না করে সবটাই শেয়ার করবো তোমার সাথে, একটু খাওয়া দাওয়া, একটু রান্না বান্না, ঠিক আছে? আর তোমরা অনেকেই আমাকে কোশ্চেন করেছো, এনসারটাও আজকে আমি দিয়ে দিই। তোমরা আমাকে অনেকেই জিজ্ঞেস করো একজন দুজন কমেন্টে যে আমি আমিষ খাই না নিরামিষ খাই। তো যখন থেকে আমার কাছে গোপাল সোনা এসেছে, যখন থেকে আমি গোপাল সোনাকে এনেছি, তখন থেকে কিন্তু আমি টোটাল একেবারে নিরামিষ, ঠিক আছে? পুরো একেবারে ভেজ, ঠিক আছে? প্রসাদ ভোজি যাকে বলে, ঠিক আছে? তো গোপাল সোনা মানে একটা কথা বলছি, মাছ মাংস পেঁয়াজ রসুন খেয়ে গোপাল সোনাকে কোনোদিনও টাচ করতে নাই, ঠিক আছে? তো এটাই বলবো আমি। তো যখন থেকেই আমি নিয়েছি জন্মদিন থেকে, তো সেদিন থেকেই বলতে গেলে টোটাল একেবারে মানে আমি নিরামিষ প্রসাদ ভুজি, ঠিক আছে? তোমাদেরকে অবশ্যই বলে দিলাম, এটা হচ্ছে আমার ভগবানের সবচেয়ে যেটা বড় মানে এটা আশীর্বাদ, ঠিক আছে? তো যারা যারা এখন আমিষ খেয়ে গোপাল সেবা করছো, তারা কিন্তু অবশ্যই কিন্তু নিরামিষ আহার করার কিন্তু অবশ্যই চেষ্টা করো, আমি এটাই বলবো। আর তো যাই হোক, তো আর আমি কিছু বলছি না এই ভিডিওতে। তো চলো আজকে দেখো কী কী কাজ করে না করে সবটাই তোমার সাথে শেয়ার করবো। আর আমার কাজ মানে তো জানোই যে সব গোপাল সোনারই কাজ। তো খুব সুন্দর একটা সকাল হয়েছে ভগবানের আশীর্বাদে, ভগবানকে ধন্যবাদ জানিয়ে দিনটা সবাই শুরু করো। আর আমি অবশ্যই শুরু করলাম ঘুম থেকে উঠে সবার আগে আমি প্রসাদ খাই, ঠিক আছে? প্রসাদ খেয়ে আমি শুরু করি। আর হ্যাঁ, মানে গোপাল সোনাদেরকে কিন্তু এই ভিডিওতে আমি দেখাচ্ছি। আর ওদের কিন্তু সকালবেলায় কিন্তু সব কিছু হয়ে গেছে, খাওয়া দাওয়া, সেবা মানে বাল্য সেবা, সকালের সেবা, ঠিক আছে? তো চলো দেখি এখন কি কাজ আছে, কাজগুলো ফটফট করে নিই। রাধে রাধে, দেখতে থাকো আর সঙ্গে থাকো ভিডিওটা। আর তোমরা আমার কাছে কেমন ভিডিও দেখতে চাও অবশ্যই জানিও। আর ভক্তির পথে এসে কিন্তু আমার জীবনগুলো ভীষণ ভীষণ খুব খুব সুন্দর কাটছে, খুব খুব ভালো কাটছে, ঠিক আছে? জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে।
বন্ধুরা এখন বাজে টাইম, তোমরা একটু দেখো, দুটা চব্বিশ বাজছে, ঠিক আছে?
আর কোনো ভিডিও করতে পারিনি তখন থেকে, কারণ প্রচুর কাজ ছিল আমার। এই যে দেখতে পাচ্ছ, যা এখানে বাইরে জামা প্যান্টগুলো রেখেছি, ঠিক আছে, সব কিছু কিন্তু আছে, এই সব জ্যাকেট তাকেট আর দেখতে পাচ্ছ, এগুলো সব এখন আমাকে ধুতে হবে, ঠিক আছে।
কারণ তোমরা তো জানো যে কালকে গিয়েছিলাম আমি কলেজ, ঠিক আছে, আর কলেজ গিয়েছিলাম আর সেখানে কালকে প্রোগ্রাম হলো, ঠিক আছে। অলরেডি আজকে ভিডিওটা পোস্ট করে নিয়েছি আমি, তো ওটা আমার প্রচুর টাইম লাগলো ভিডিওটা এডিট করতে, পোস্ট করতে, তো পোস্ট করে দিয়েছি। তোমরা যারা যারা দেখোনি তারা কিন্তু অবশ্যই দেখে এসো আমার কলেজের নবীনবরণের ভিডিওটা। তো তার জন্য আমার প্রচুর লেট হলো, আরও সোনাদেরকে খাবার দাবার খাওয়ানো আর সব কিছুই। তো এখন তো দেখতেই পেলে তোমরা দুটা ছাব্বিশ হয়ে গেছে এখন বাজছে। এখন আমাকে স্নান করতে হবে, রেডি হতে হবে, আর ওগুলো সব ধুতে হবে কেন জ্যাকেট ট্যাকেট সব কিছু। তার কারণ কালকে গিয়েছিলাম কলেজ, আর সেখানে কালকে চিকেন আর ফ্রায়েড রাইস দিয়েছে, সেই মানে আমি তো খাইনি, জানোই তো প্রসাদ ভুজে নিরামিষ, তবে মানে টাচ ফাচ এরকম হয়ে গেছে ছোঁয়া আর এসব, তো তার জন্যে এসে পরে সব আলাদা দিকে আর কি খুলে টাঙিয়ে রেখেছি। তো ওগুলো এখন সব ধুবো আর করবো, আর আমি এখন স্নান করবো। তো চলো একেবারে সেরে ওনার সাথে পরে আসবো, দেখতে থাকো পুরো ভ্লগটা অবশ্যই, আর সঙ্গে থাকো। রাধে রাধে।
শুভ বিকেল বন্ধুরা। আর আমার কাছে দেখো কে আছে এখন, তোমাদের সবার প্রিয় কিন্তু ছোট্ট গোপু সোনা, তোমরা তো দেখতেই পাচ্ছ। ভাবলাম বিকেলবেলা একটু কোলে নিয়ে ওকে একটু আদর করি, একটু ভালোবাসি, ঠিক আছে। দেখতেই পাচ্ছ কত সুন্দর লাগছে আমার ছোট্ট কিউট গোলুমলুটা। ওর মুখটা দেখলে না, মানে তোমরা একবার দেখো ওর মুখটা এত কিউট আর এত সুন্দর লাগছে, মানে কি বলবো, ভীষণ ভীষণ কিন্তু সুন্দর লাগছে। আর দেখো কত সুন্দর হাতে আছে, এটা তো জানোই আমার ছোট্ট গোপু সোনা। এর থেকেও আরও একটা ছোট্ট আছে, তো এটা হচ্ছে আমার মিডিয়াম গোপু সোনা, ঠিক আছে। এর নাম হচ্ছে বলরাম, তোমরা তো অনেকেই জানো। তো এখন ওকে নিচে যাই আর ওদেরকে খাবার দাবার দিয়ে দিই, সোয়েটার টুপি অবশ্যই পরিয়ে দিই। আর পরিয়ে দেওয়ার পরে আমি রান্না করব। তো চলো রান্নাটা তোমার সাথে অবশ্যই আমি শেয়ার করবো, ঠিক আছে। আমার কত সুন্দর গোপু সোনা, আমি সবসময় চুমু খাই, ঠিক আছে। দেখতেই পাচ্ছ এত কিউট না এই বাচ্চাগুলো, মানে কি বলবো, এদেরকে দেখলে মন প্রাণ ভরে যায়, তাই না বলরাম সোনা? এ কিন্তু সবচেয়ে শান্ত বাচ্চা হচ্ছে এ আমার, মানে বলরাম সোনা সবচেয়ে শান্ত। কেশব সোনা কিন্তু ভীষণ দুষ্টু, আর ও কিন্তু ভীষণ খচখচ করে, এসব অনেক কিছু দুষ্টুমি করে। আর নয়নের মনিও কিন্তু অনেক কিছু করে। এ আজ পর্যন্ত একে আমি একটাও কোনো খুঁত কিন্তু এখনও পর্যন্ত পাইনি, মানে কোনো ছটপট বা এসব হাবি যাবি এখনও পর্যন্ত আমি পাইনি, ঠিক আছে। দেখতে পাচ্ছ গোলমল্লটা কত সুন্দর লাগছে, তাই না? তো চলো তোমাকে তো অনেক আদর করলাম, অনেক ভালোবাসলাম। এবার আমি নিচকে যাবো বন্ধুরা, এবার আমাকে রান্নাবান্না একটু করতে হবে। তার আগে এদেরকে একটু সোয়েটার টুপিটা অবশ্যই পরাই দিতে হবে, ঠিক আছে। তো চলো নিচে যাই। হুম জয় রাধা। দেখো কফিটা তোমাদের কাছে নিয়েই চলে এলাম, ঠিক আছে? কারণ বাড়িতে কাটলে ভিডিও করা হবে না, কারণ মা ফোন দেখছে, মা তো ফোন দেখতে জানোই যে ভীষণ ভালোবাসে। তো এখন কফিটা কাটবো, ঠিক আছে? আর আজকে একটা রান্না করবো, সে রান্নাটা হচ্ছে যে ফুলকপি আর আলু আর মটর একটা ঘুগনির মতন করব। আর পেছনে কিন্তু অনেক জিনিস মেলা আছে, ইগনোর করো গাইস। আর আজকে কিন্তু মানে জানি আর না জানি আমি কিন্তু করার অবশ্যই ট্রাই করি, চেষ্টা করি আর কি, ঠিক আছে? আর আমি তো জানোই, আর সব কিন্তু অবশ্যই নিরামিষ হবে, ঠিক আছে? উফ, এই যে এগুলো ইয়া করে দিচ্ছি, শুধু কফিটা তবু, আর মটর টটর সব কিন্তু অবশ্যই ভিজা আছে, ঠিক আছে? ভিজা ভিজা হ্যাঁ সব কিন্তু আছে। আর এখানে আমি কাটছি যে কম কম করে। আর একটা থালা নিয়ে নিয়েছি, আশা করি তোমরা দেখতেই পাচ্ছ। আর যা করি না করি সবটাই কিন্তু তোমাদের সাথে শেয়ার করছি এখন, আর অবশ্যই কিন্তু শেয়ার করবো এই রান্নাটা, অবশ্যই তোমাদের সাথে ভাবলাম একটু শেয়ার করি এখন আমি করছি। দেখো কফিটা, ঠিক আছে? আর এখানটা একটু অবশ্যই খারাপ, তাই এগুলো একটু ফেলে দিচ্ছি। আমার কফি ভীষণ ভালো লাগে, মানে ফুলকপি। আর এই ফুলকপি আমার কাটতেও কিন্তু ভীষণ আর কি ভালো লাগে। আশা করি তোমরা জানি না কাটাটা দেখতে পাচ্ছ কি পাচ্ছ না, ঠিক আছে? চলো কেটে নিই এখন, ঠিক আছে? আর গ্রামের না তোমরা যদি ভ্লগ ভিডিও দেখো এত সুন্দর লাগবে, মানে কি বলবো। দেখো একটা শান্ত পরিবেশ, কত সুন্দর, ঠিক আছে? আর এই যে এখন কাটছি ফুলকপি, তো এটা দেখাবার কিছু নেই, কেটে পরে অবশ্যই কিন্তু তোমাদের সাথে আসছি, ঠিক আছে?
দেখো কত সুন্দর কাটলাম, ঠিক আছে? একটু ছোটো ছোটোই কাটলাম, কারণ যেহেতু এটা মটরের সাথে করব। তো মটর আলু চলো নিচে আছে দেখি সিদ্ধ করে রেখেছি কি নাই, না হলে আবার করতে হবে, ঠিক আছে? তো চলো ঝটঝট করে নিই এটা। এই দেখো এখানে কিন্তু মটর আলু দেখো কত সুন্দর মানে প্রেসার কুকারে সিটি দিয়ে দিয়েছি আর কি, সিদ্ধ হয়ে গেছে। তো চলো দেখি কীভাবে করি। প্রথমে আমি তেল দিলাম, ঠিক আছে, অল্প পরিমাণ মতন তেল দিলাম। আর তারপরে এখানে আমি এই ইয়াটা দিয়ে দিলাম ফুলকপিটা, ঠিক আছে। তো কোনটা আগে দেই পরে দেই আমিও কিন্তু জানিনি, বলতে গেলে মানে ফার্স্ট টাইম করছি আমি এরকম।
তো তোমার সাথে অবশ্যই শেয়ার করছি। আমি সবসময় তো ভিডিওর মাধ্যমে তোমরা দেখো, খাই দাই ঘুমাই ফোন দেখি, কি দেখাবো ভ্লগে। তাহলে আমি টুকিটাকি যখন রান্না বান্না আমার খাওয়াও হবে, টেস্ট করাও দেখা হবে, আর শেখাও হবে, আর তোমাদের কিন্তু একটা ভ্লগ ভিডিও দেখাও হবে, ঠিক আছে। তো এখানে অল্প পরিমাণ মতো লবণ দেবো আর অল্প কিন্তু নুন দেবো, ঠিক আছে। আর যাই হোক আমি করি না কেন, আমি তো সেই একাই খাবো, ঠিক আছে, কেউ তো আর খাবে না, আর ব্যাস এইটাই, ঠিক আছে। আর অল্প নুন দেবো, ঠিক আছে। তারপরে একটু ভাজাটা হোক, তারপরে আদাটা দিয়ে দেবো। ও সরি, পামটাই আমি দিতে ভুলে গেছি। এবার অল্প পরিমাণ মতো আমি কিন্তু লবণ দিয়ে দিচ্ছি, অল্পই দিলাম এখন, বেশি দিলাম না, কারণ ওই মটরটাই যেহেতু আমার দেওয়া আছে। তো যতটুকুন পারি তোমাদের সাথে শেয়ার করি আমি কম সম। এবার আদার পেস্টটা আমি দিয়ে দিলাম। এটা কী রান্না আমি নিজেই জানি না অ্যাকচুয়াল, ঠিক আছে। আদার পেস্টটা দিয়ে দিলাম, এবার লাড়ব। আর তেল লাগবে অবশ্যই, তেল দেবো। ওরে বাবা রে, দেখো ওটা কেমন মানে এটা ভাজা ভাজা আর কি পেস্ট হচ্ছে। এবার একটুক্ষণ নাড়চাড় করে পরে ওইটা দিয়ে দেবো মটরটা।
ওয়াও, এত সুন্দর যে কালারটা হবে আমি একদম ভাবিনি, ঠিক আছে। তো দেখো আমি যেহেতু লাইট তারপরে ফোন মানে ক্যামেরা আর কি সব ধরে আছে, এক হাতে খুন্তি লাড়ছি, তো ভিডিওটা করতে আমার প্রচুর অসুবিধা হচ্ছিলো। তো এখন আমি তোমাদেরকে বলে দিই এটা কী কী দিলাম। তোমরা তো দেখলে যে প্রথমে আমি দিলাম আদা, আর কোনো কিছু দিইনি। আর এখন কিন্তু হালকা হলুদের পাউডার আর লঙ্কার পাউডার দিলাম, আর আপাতত কোনো কিছুই দিইনি, ঠিক আছে। আর জিরা গুঁড়া আর ধনে গুঁড়া ওইটাও কিন্তু আজকে দিইনি, কারণ জিরা গুঁড়া ধনে গুঁড়া এখন নেই, গোটা জিরা আছে, ঠিক আছে। তো ওটা আর কি করে দেবো বেটে পিষে, তার জন্য ওটাও কিন্তু দিইনি। আর এটা কিন্তু সম্পূর্ণ নিরামিষ পুরো রান্না, আর আর কিছুই দিইনি, ঠিক আছে। আর আজকে ভাবছি ধনে পাতা, মা ধনে পাতা দিলে ভালো লাগবে, লাস্টে দেবো, ঠিক আছে। তো ভাবছি ধনে পাতাটা অবশ্যই কিন্তু লাস্টে দেবো, ঠিক আছে। তো দেখো কালারটা দেখো তোমরা একবার, এত সুন্দর কালারটা আসবে সেটা আমি ভাবতেই পারিনি, সত্যি খুব খুব সুন্দর এসছে। মা এটা কেমন লাগছে? ওয়াও, এই দেখো কালারটা দেখো একবার তোমরা, খুব সুন্দর লাগছে, ঠিক আছে। দেখতে কিন্তু ভীষণ ভালো হয়েছে। আর একটু পামটা আমি কমিয়ে দিই, তারপরে তো তোমাদেরকে নেড়ে দেখাচ্ছি একবারে। আজকে আমি টেস্ট করে দেখিব, যদি ভালো লাগে তারও এরকম মাঝে মধ্যে একবার দুবার করবো, কারণ এখন তো ফুলকপিরই দিন বলতে গেলে, ঠিক আছে। এই দেখো, দেখো কত সুন্দর ফুলকপি, মানে ফুলকপিগুলো একটু বড় বড় আছে, একটু মানে জল দিয়েছি, এটা মরে গেলেই অবশ্যই ঠিক হয়ে যাবে, ঠিক আছে। এই যে দেখতে পাচ্ছ। তো চলো এখন একটু ভালোভাবে, অবশ্যই ফুলকপিগুলো একটু বড় বড়ই রেখেছি, কারণ যাতে যদি মানে মরে যায় ফুলকপিগুলো তাহলে ইয়া হয়ে যাবে, তার জন্য, ঠিক আছে। তো দেখো এত সুন্দর রান্নাটা হবে সেটা তো আমি ভাবতেই পারিনি। একবার কালারটা দেখো, ওয়াও, এত সুন্দর কালারটা। চলো এখন আমি গাছ থেকে ধনে পাতা তুলে আনি, ঠিক আছে। এইদিকে দেখো গাছে ধনে পাতা, এটা হচ্ছে আমাদের তো লঙ্কা গাছ, তোমরা জানোই অনেকেই। আর এদিকে দেখো একেবারে কম ধনে পাতা, আমাদের এবছর একদম কম লাগানো হয়েছে, মানে আমার জন্যই কিছু লাগানো হয় না, রাতে ভিতে যখন তখন আমি খাবার খাই, বিকেলে রাতে সকালে। তো চলো এখন এই যে দেখতে পাচ্ছি বড় বড় পাতাগুলোই তুলছি। ধনে পাতা দিলে আর কি মানে একটু টেস্ট আর কি বেশি ভালো হতে পারে, ঠিক আছে। তার জন্যে ভাবলাম ধনে পাতাটা দিই লাস্টে নামাবার আগে অবশ্যই। এই যে বেশি দেবো না, কম মতনই দেবো। তো চলো এখন দিই।
এই দেখো আমি কিন্তু ধনে পাতাটাও অলরেডি দিয়ে দিলাম, ঠিক আছে। তো লাস্টের সময় নামাবার সময় দিলে ভালো হতো। এই যে আস্তে আস্তে কিন্তু ধার ধারগুলো দেখো কালারটা কিন্তু অবশ্যই আর কি দেখা যাচ্ছে। তো চলো এখন পাম্পটা একটু আমি জল দিলাম অবশ্যই, ঠিক আছে। তো এখন আমি ইয়ে করব, গোপালদেরকে খাবারটা দিয়ে নিই, তারপরে দেখিব কেমন হয়েছে এটা, ঠিক আছে। বন্ধুরা এখন কিন্তু প্রচুর রাত হয়ে গেছে, আর সে তখন তো তোমরা দেখলে যে আমি খাবার খেলাম, ঠিক আছে। তরকারিটা কিন্তু খুব সুন্দর হয়েছে। আর আজকের ভিডিওটা তো এখানে এন্ড করে দেবো, কারণ রাত হয়ে গেছে। এবার দেখতে পাচ্ছ লাইট নিয়ে ভিডিও বানাচ্ছি, প্রচুর কষ্ট করে ভিডিও বানাই গো, একটু সাবস্ক্রাইব করে পাশে থেকো, ঠিক আছে। সো এখন আমাকে ভিডিও একটা এডিট করতে হবে, আর এখনই একটা শর্টস মানে এখনই আর কি গোপুসোনার একটা ভিডিও পোস্ট করতে হবে। তো আর রাতের বেলা তো সেরকম কিছু করবো না, গোপালদেরকে নিয়েই থাকবো, ঠিক আছে। তো তাই আজকের ভিডিওটা এই পর্যন্তই। তোমাদের কেমন লাগলে অবশ্যই জানিও। মজার মজার যদি ভিডিও চাও তাহলে কিন্তু চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকো, ঠিক আছে। আর তোমরা যেরকম বলবে আমি কিন্তু সেরকমই ভিডিও করব। মানে যদি বলো গোপাল সোনার দেখিব ভিডিও তো গোপাল সোনারই, আর যদি বলো আমার তো আমার তো বেশিরভাগ তো গোপাল সোনারই সবাই ভিডিও দেখে, আর সবাই কিন্তু গোপাল সোনাকে পছন্দ করে। সো আমার একটা দুটো এরকম লং ভিডিও করব, আর তোমরা গোপাল সোনার ভিডিও দেখতে থাকো। গোপাল সোনারও কিন্তু খুব খুব সুন্দর সুন্দর ভালো ভালো ভিডিও করবো, ঠিক আছে। তো জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে সবাইকে সবার জন্য, ঠিক আছে।